আদিত্য রিতমের বাড়িতে সুদীপাকে খুঁজতে এসে রিমকে বলে, সুদীপা কোথায়? রিতম বলে, আপনি ওয়ারেন্টি আনুন, তারপর আপনাকে বলবো যে সুদীপা কোথায় আছে। আপনি ওয়ারেন্টি এনে ওকে খুঁজুন, ততক্ষণ আমি নিশ্চিন্তে ঘুমাই। ওদিকে অভ্র টিনার কাছে আসলে সুদীপা তাদের দুজনকে একসাথে দেখে বলে, তোমরা প্রত্যেকটা ছেলেই এক। অভ্র বলে, তাহলে কি করব বলো? আমি টিনাকে ফোন করেছি, কিন্তু ওকে আমি ফোনে পাইনি, তাই এখানে চলে এলাম। পাশ থেকে টিনা বলে, প্রত্যেকটা ডিভোর্সি মেয়েরই বন্ধুবান্ধব থাকে, এটাকে খারাপভাবে দেখার কিছুই হয়নি। এরপর সুদীপা অভ্রকে বলে, কি হয়েছে? অভ্র বলে, আমি আজকে আদিত্য আর পরমাকে যে অবস্থায় দেখেছি। সুদীপা বলে, আমিও তাই দেখেছি। অভ্র বলে, তুই কষ্ট পাস না, আমি আছি তো। তারপর তারা সেখান থেকে বাইরে বেরিয়ে যায়। এদিক গায়ত্রী আর ইন্দিরা আদিত্যকে বলে, সুদীপা কোথায়? আদিত্য বলে, ও আর এই বাড়িতে আসবে না, ও যেখানে আছে সেফ আছে। গায়ত্রী বলে, আমি এ বাড়ির একটা ছেলেমেয়েকেও মানুষ করতে পারিনি। এই বলে সেখান থেকে চলে যায়। ওদিকে সুদীপা অভ্র আর টিনাকে একসাথে গাড়িতে দেখে তরুণবাবু সুদীপাকে বলে, উনি আপনার কে হন? সুদীপা বলে, উনি আমার ভাসুর আর উনি আমাদের বন্ধু। একথা শুনে তরুণবাবু তাদেরকে ছেড়ে দেয়। এরপর তরুণবাবু আদিত্যকে ফোন করে সুদীপা ব্যাপারে বলতে গেলে আদিত্য পুরো কথাটা না শুনে রেগে গিয়ে ফোনটা রেখে দেয়। তারপর ইন্দিরা এসে বলে, কি হয়েছে? আদিত্য বলে, সুদীপা আমাকে ঠকিয়েছে। ইন্দিরা বলে, সুদীপার মতো মেয়েরা ঠকাতে পারে না, তুই এখনও ওকে চিনে উঠতে পারিসনি। ওদিকে সুদীপা আপন মনে বলে, আমি বাড়ি ফিরলাম না, এতটা রাত হয়ে গেল, আপনি আমার খোঁজ নিলেন না। তখনই অভ্র এসে বলে, কি হয়েছে? সুদীপা বলে, ওই বাড়ি থেকে তো কেউ একটা খোঁজ নিল না। অভ্র বলে, কেন নেবে, কার কি যায় আসে? এই কথা শুনে টিনা বলে, তোদের এই নাটক না সহ্য হয় না, এতই যদি ভালোবাসা থাকে তাহলে তোদের হাজব্যান্ড ওয়াইফকে ছেড়ে দূরে থাকিস কেন? আর সুদীপাকে বলে, তুমি কি সত্যি আদিত্যকে ভালোবাসো না? সুদীপা বলে, খুব ভালোবাসি, আর আমি এই জন্যই চাই যে উনি যেটাতে ভালো থাকুক সেটাই যেন করুক, যার সাথে ভালো থাকতে চায় তার সাথেই ভালো থাকুক।